শুভ সকাল বন্ধুরা, আজকে সকালটা কিন্তু সত্যি খুবই স্পেশাল আমার জন্য আর সবার জন্য, কারণ আজকে শুভ সরস্বতী পুজো। কারণ সরস্বতী পুজো কিন্তু বাঙালির মনে একটা আবেগ, আর এবছরের সরস্বতী পুজোটা আমার কাছে খুবই খুবই স্পেশাল। আর আগে বলে দিই আমাকে কেমন লাগছে সেটা আগে বলো। এই কিন্তু আজকে আমার সরস্বতী পুজোর লুক একদম সিম্পল, কারণ সরস্বতী পুজোয় হালকা সাজতে হালকা থাকতেই আমি খুব পছন্দ করি, আমার ভালো লাগে। তো আজকে সরস্বতী পুজোটা কেন স্পেশাল সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। সেটা দেখতে গেলে কিন্তু আমার সাথে থাকতে হবে, ভিডিওটাকে একদম স্কিপ করা যাবে না। তো পুরো ভিডিওটা দেখো আর সাথে থাকো। তো আগে চলো দেখি পুজোর তোড়জোড় কতদূর হলো, তো সাথে আসো চলো। মাসি বাড়ি কিন্তু পুজোটা হবে, তো মাসি বাড়ি কতদূর কি তোড়জোড় হলো চলো আসো দেখি। মাসি বাড়ি কিন্তু আমি এসে গেছি, দেখো কি সুন্দর সব সাজানো গোছানো একদম অল কমপ্লিট। আর এই আমাদের বাগদেবী, খুব সুন্দর খুব সুন্দর লাগছে। সাজানোটা কেমন হয়েছে সেটা তো তোমরাই জানাবে, আমার তো খুব ভালো লাগছে। সব কিছু একদম রেডি, কারণ বারোটার সময় কিন্তু পুজো শুরু হয়ে যাবে, পঞ্চমী লেগে যাবে বারোটায়। এই যে ঠাকুর মশাইও এসে গেছেন, পুজো কিন্তু এখনই শুরু হবে। আমার মেয়েও চান টান করে পুরো রেডি হয়ে গেছে, কারণ আজকে কিন্তু স্পেশাল কেন সেটা একটু পরেই তোমরা জানতে পারবে। তো ঠাকুর মশাই পুজোতে অলরেডি বসেও গেছে, সবকিছু খুব সুন্দরভাবে জোগাড় যন্ত্র কমপ্লিট।
কি? আচ্ছা, মোমবাতি ধূপকাঠি কি কি ধরাবেন ধরান।
বুনু কিন্তু একদম রেডি, এই দেখো সরস্বতী পুজোর লুকের জন্য সবাই রেডি।
ওম মাধব মাধব বাচি মাধব মাধব দেহি সরস্বতী কিন্নবতাধব সর্বকার্যেষু মাধবায় নমঃ নমঃ।
সবাই কিন্তু পুজোয় বসে গেছে, ঠাকুরমশাই পুজো শুরু করে দিয়েছে। আমরা কিন্তু বসে গেছি অঞ্জলি দেওয়ার জন্য। আজকে সরস্বতী পুজোটা কেন স্পেশাল এটা কিন্তু তার মেন পার্ট, কারণ আমার মেয়ের আজকে হাতে খড়ি হবে, ঠাকুরমশাই সেটাই কমপ্লিট করছে। ও বসে আছে হাতে খড়ি দেবে জন্য। আমার কাছে স্পেশাল দিন আর স্পেশাল মোমেন্ট, আমি ক্যামেরা বন্দি করে রাখছি, এটা
তো বিশাল ব্যাপার। এটাকে কি বলে বলতো? পেন্সিল। হ্যাঁ, এটাকে খড়ি বলে, হাতে খড়ি বলে না, এটাই হচ্ছে খড়ি, that's call খড়ি এটা।
অনেক বড় একটা স্মৃতি আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ, এটাই খড়ি।
ঠাকুরমশাই সব বলে বলে কিন্তু আমার মেয়েকে হাতে খড়ি দেওয়াচ্ছে।
খড়িবাটির পেন্সিল এটা। আর এটা স্লেট। হ্যাঁ, এটা আচ্ছা, প্রথমে লিখবে একটা ওম লিখবে। হ্যাঁ, বলো ওম, বলো ওম,
বলো দাদা,
ওম বলো, হ্যাঁ
মা বলো, মুখে বলো ওম।
ওম, হ্যাঁ নম, হ্যাঁ নম।
হ্যাঁ,
বাপ আসলো না কেন রে?
বাবা বাবা বাবা।
বলো এটা সরস্বতী
বলো মা, সর
নম সরস্বতী মাতা। বলো
বল রায় মাতা। মাতা।
সরস্বতী ঠাকুর কোনটা তা তুমি দেখাও তো, সরস্বতী ঠাকুর কোনটা? ওই যে সরস্বতী ঠাকুর, ওই দেখো সরস্বতী হাতে কি বলো তো ওটা?
বলো মা,
এই যে বীণা, হ্যাঁ, বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। হ্যাঁ ঠিক আছে, এটা হচ্ছে আ, আ বলো।
বলো মা, মুখে বলো। আ। হ্যাঁ
হ্যাঁ, এবার ব্যঞ্জন বর্ণ লেখো ক,
বলো মা।
ক
এই তো,
হ্যাঁ সোনা পারে তো, আমি শিখিয়েছি তো। তারপরে বলো মা।
আর হচ্ছে খ,
খ।
ক
খয় কি রে?
খয় কি মা? খুকু।
হুম হুম কুকু। আর এই এই এটা মা শিখিয়েছে দেখতো, এটা এটা কি এটা?
হ্যাঁ এটা সব পারে। বলো মা, বলো। এ, এতে কি মা?
সাবাস, এই তো সব হয়ে গেছে,
এতে অ্যাপেল।
এপিন
অ্যাপেল তো হয়ে গেছে।
ভেরি গুড.
আর এটা কি? এটা
বলো মা।
এটা
I
I না মা, ওটা ওয়ান।
না ঠিক বলেছে, আয়ের মতো লাগছে এরকম ওয়ান।
মানে তো বললো।
আর এটা একে চন্দ্র, ঠিক আছে, একে চন্দ্র।
হুম, এটা কি বলো মা? এক।
এ
হ্যাঁ ঠিক আছে, ঠাকুরমশাই যা জ্ঞান ছিল সবই দিয়ে দিলাম তোকে।
খুব সুন্দরভাবে সুসম্পন্ন হলো আমার মেয়ের হাতে খড়ি।
হ্যাঁ ঠিক আছে, প্রণাম করো।
হ্যাঁ উঠেছিল একটুখানি। হ্যাঁ হুম
তা ঠিক।
মিষ্টি।
দেবো মিষ্টি। তখন নমো করো মা, নমো করো, নমো করো। হ্যাঁ নমো করো, ঠাকুর এখানে এরকম করে নমো করো।
বিষ্ণু বিষ্ণু তৎ।
তো আমাদের কিন্তু সরস্বতী পুজো কমপ্লিট হয়ে গেল বন্ধুরা। তো কেমন লাগছে সবকিছু তোমরা কমেন্টে অবশ্যই জানিও। আমাদের ঠাকুর কেমন লাগছে সাজানো গোছানো, আর পুজোটা কেমন হয়েছে সেটাও তোমরা জানিও। তো আজকের ব্লগটা এই পর্যন্তই থাকছে, দেখা হবে অন্য কোনো ব্লগে। টাটা।